আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, বাড়িতে রান্না বাড়া চলতেছে। দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে আমার বাড়িতে দুই মা এত এত রান্না বাড়া করতেছে। আমি হলো ঘুমাইছিলাম সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে, এখন এসে দেখি যে কি রান্না বান্না শুরু হয়ে গেছে। এই দেখেন কত কত আয়োজন চলতেছে।
চুলা দেখো জ্বলছে,
হ্যাঁ, চুলা ধাউ ধাউ করে জ্বলতেছে
এ একদিক খাসির গোশ, একদিক পোলট্রি, একদিক রোস্ট, একদিক ডিম ভুনা, একদিক বিরিয়ানি হবি।
সব। কোন দিক যাব,
একের ভিতরে সব পাবা, তোমার একের ভিতরে সব।
একের ভেতরে সব।
তোমার এক মা খাবে কত?
এই দাও,
তো এইদিকে হচ্ছে খাসির মাংস না, আর মুরগির মাংস, ডিম কুরমা হবে চাচি,
এটি খাসি।
ডিমের কুমড়ো হবে।
আর রোস্ট হবে।
আম্মুর চ্যানেলে তোমার হচ্ছে ফার্স্ট কাকির ডিমের কোরমা ভিডিও করা হয়েছিল, ঠিক আছে?
ভিডিও করা হয়েছিল। ও কোরমা রেসিপি না, চাচির হাতে রোস্টটাও খুব ভালো হয়, বিরিয়ানিটাও হয়, সরি পোলাওটা হয়, পোলাও আর হচ্ছে কুরমাটাও ভালো হয় না কাকি?
কাকির হাতে সবকিছু, বুঝছো?
আমার কাছে বেশ সব থেকে রোস্টটা ভাল লাগে।
না সবকিছু মনে কর তোমার শাশুড়ির চ্যানেল তানজিলা, তোমার শাশুড়ির হাতে কলম করি না কি বলে সেটা মনে আমার হাত দিয়েই শুরু, হাতে করি।
হুম হুম হুম। তো এদিকে হচ্ছে রোস্ট রান্না করা হচ্ছে, সব বাটা মশলা দেওয়া হচ্ছে। আজকে চাচি হাতে লাগে না জানো।
এই যে আমি বিরিয়ানি রান্না শুরু করে দিছি, মশলা কষাচ্ছি। কষানো হয়ে গেলে আমি মাংস দিয়ে দেব। তার একটু মশলা কষাতে হবে।
চিকেন বিরিয়ানি তুমি হচ্ছে আলাদা করবা নাকি একসাথে ভিতরে দিয়ে দিবা?
আলাদা একসাথে তো হ্যাঁ বিরিয়ানি,
একসাথে? আর ওটাতে মোরগ পোলাও হয়ে যাবেন, তাই না? আলাদা করলে।
হ্যাঁ হ্যাঁ, এটা পোলা আলাদা, মাংস আলাদা।
হ্যাঁ, তো এখানে চিকেন কাটে রাখছে, একটু ছোট ছোট করতে পারতে।
আর এটা হলো বিরিয়ানি। ছোটই আছে, ছোটই আছে।
হ্যাঁ, ছোট আছে। ও, তো আম্মুর হাতের বিরিয়ানিটা কিন্তু আমরা সবাই পছন্দ করি।
আমরা এই যে রান্না বান্না করছি, হ্যাঁ গরমে তো মরে গেলাম।
শুক্রবার দিন একদম মনে করেন যে অবস্থা কি অবস্থা,
দুই চুলায় মনে হচ্ছে এখানটা ব্রয়লার সেট হয়ে গেছে।
ভয় লাগছে।
তাহলে এটা ব্রয়লার তো পোলট্রি ব্রয়লার নেই।
কি কি রান্না হইলো কাকি তোমার?
আমার রান্না হলো রোস্ট হয়েছে, মাংস হয়েছে, ডিমের কোরমা হয়েছে, পটল খালি আর বেগুন ভাজি, দুধ জাল হচ্ছে।
দেখি ডিমের কোরমা হয়ে গেছে, মাংস হয়ে গেছে, এখন লাস্ট পটল ভাজি, চাক বেগুনের চাক ভাজি হবে। আর আম্মু বিরিয়ানি করতেছে ওদিকে শেষের দিকে না? বড়া কে করবে কাকি?
কাকির
ও বাটা হচ্ছে, হ্যাঁ শুনলাম।
আজ তোমার খাওয়াবি, বলছে আপনার বিরিয়ানি বেড়া মাথা না খালি কিন্তু বিপদ। না খাবি, কষ্ট করে কইছে না খাবি না তো
এত কষ্ট করে গরমের ভেতরে রান্না করা, ওরে আল্লাহ,
আমি বিরিয়ানি রান্নার আগে আমার তো রান্না শেষ করেন, কারণ আমারটা না খেলে আবার সেন খাবি না পরে।
সব তাই খাবি নি।
এরে আল্লাহ, এত খাবো আমি মোটা হইতে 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 এখন 2-3 দিন যাবত খাইতে পারতাছি না।
না সমস্যা কি শোনো, মানে খাবার তুমি রাঁধছি রোজই প্রতিদিনই তো তোমাকে দিচ্ছি,
হ্যাঁ প্রতিদিনই তো আমি খাই কাকির ঘরে, প্রতিদিন ভালো মন্দ রান্না করলেই চাচি আমারে দেয়।
কিন্তু ওই খাবার
এই তো ঢালেন, ঢালেন মাখান।
কিন্তু ওইভাবে তো খাওয়াই না।
খাওয়ানো হয়নি।
গরমের ভেতরে আম্মুর অবস্থা খারাপ হয়ে যাইতেছে, আম্মু হাত পাখার বাতাস করতেছে।
খুব গরম।
হাত পাকার বাতাসে একটা আছে গান ছিল জানো, কি যেন এরশাদ না কি যেন গান গাইছিল ওই যে করস হাত পাকার বাতাসে কল যায় ঠান্ডা হয় না কি যেন একটা গান, আমার মনে নাই।
হাত পাকা তোর কি?
আছে তো একটা হাত পাখার, ওই যে মমতাজের গান আছে না, ভাইরাল গান।
হুম।
ও
ইনি হচ্ছে নামাজ পড়ে আসলো, ওনাকে বলছি যে আমার জন্য একটা ফুল নিয়ে এসো, আর ফুল নিয়ে আসছে। দেখাও, শাড়ি পরবো তো শাড়ির সাথে ফুল দেবো, এই ফুল কি দেওয়া যায়?
আচ্ছা, এখন কি বলেন আপনারা, ফুল আছে?
বলছি দুইটা ফুল আনবা, মাহির জন্য একটা আমার জন্য একটা।
আমাকে বললো যে ফুলই পাও, যে ফুলই পাও আনবা।
গোসল হয়ে গেছে আরেকজনে।
যে যে এই ফুল দুইটা।
আচ্ছা দেখ পনে গোলাপ ফুল পাওয়া যায় না, কই তোমার সাথে শাড়ি তো খাবার নিয়ে আসছে তোমার জন্য।
এখনই আমরা তো রেডি টেডি হইলাম না, আমি মাহি গোসল করে রেডি হব না, খাবার ভিডিও করে রেখে দিই।
হ্যাঁ পাগল পরে
এই যে চাচি হচ্ছে রান্না করছে আমার জন্য, খুব সুন্দর করে ডেকোরেট করে নিয়ে আসতেছে দেখেন।
যে কারণে তোমার ননদ।
ও আমার ননদ করছে এই ডেকোরেটে, তো আমার ননদ আগে দেখছেন কাঁচামরিচ আগেই দাঁড়ায় আছে।
কাঁচামরিচ খাড়া খাইতে।
মাহি কি সুন্দর করে ডেকোরেট করছে দেখেন।
ওই তাতে সেভেন আপ নিয়ে আসছে ননদ।
ওরে আমরা দুইজনে একসাথে খাবো না, বললাম যে শাড়ি পরবো দুইজনে একসাথে খাবো।
তো দুই গ্লাস
হ্যাঁ হ্যাঁ এখন গরম, এখন না
আর বিকেল এখন গরম না, শাড়ি পরে রাখবো কোথায়? রাখি।
এইগুলো সাইজ, এইগুলো সাইডে দিয়ে রোস্টটা কোন তুললেন
রেস্টুরেন্ট। হ্যাঁ
হ্যাঁ
পরে তুলবে না, থাক এখন না, আমরা তো আর
এক এক।
হ্যাঁ হ্যাঁ
এখন খাচ্ছি না। এই দেখেন চাচি আজকে করছে হচ্ছে বড়া, তারপরে হচ্ছে ডিমের কুরমা, তারপরে চাক ভাজি, বেগুন চাক, পটল, আর হচ্ছে খাসির মাংস, আর হচ্ছে রোস্ট।
রোস্ট।
সাথে আমার ননদ নিয়ে আসছে আমার জন্য 7 আপ। কত খাবার দেখেন।
কি গো তুমি এখন তুমি সাজাগুজো করছো কেন? তুমি
রেডি হয়ে গেছি, চাচি খাওয়াবে না?
চাচি খাওয়াবে বলে এই সাজ?
হ্যাঁ সাজতে হয় বলে, শাড়ি পরতে হয় বলে, কিন্তু আমার তো এনার্জি থাকে না।
মাশাল্লাহ।
এই ওই আন্টি খাওয়াইলো, ফুপ্পি খাওয়াইলো, ওই দিন তো আর রেডি হই নাই। তো আজকে ভাবলাম যেহেতু বাড়িতেই, সেহেতু একটু রেডি হয়ে একটু খাই।
আমি ঘুম থেকে উঠে দেখি মানে আমার বউ শাড়ি পরছে,
কেমন লাগছে আমাকে বলো তো?
অনেক কিউট লাগছে মাশাল্লাহ। বউ বউ মানে এমনিতেও তুমি বউ তো
এখন ফুলে গেছি, ফুলে ফুলে মুটু বউ হয়ে গিয়েছি এখন আমি।
মোটু বউ, আর তোমার কিন্তু এই শাড়িতে কিন্তু অনেক কিউট লাগছে,
হ্যাঁ এই শাড়িটা আসলে খুব সুন্দর একটা শাড়ি, আর হচ্ছে সুতি শাড়ি তো গরম, এই জন্য সুতি শাড়ি পরলাম।
মনে হচ্ছে। কিন্তু মনে হচ্ছে যে তুমি কারোর বিয়েতে হলুদে যাচ্ছ, প্রোগ্রামে যাচ্ছ।
যাচ্ছি, প্রোগ্রামে যাচ্ছি না, হলুদেই পরলাম, অনেকদিন পরে পরলাম হলুদ।
না কিউট লাগছে সত্যি কথা।
মাহি হচ্ছে খাবার নিয়ে আসতেছে, মাহিও শাড়ি পরছে। রাখো দেখো, এই যে সেই দুপুরে রান্না করছে, আমরা দুইজনে শাড়ি পরবো, ননদ ভাইয়ের বউ, এই জন্য সময় লেগে গেছে। এখন 4টা বেজে গেছে, 4টার বেশি।
আরো আছে নাকি রে?
এবার একটা শুটো দিতে দাও। বেশ, আমরা দুইজনে বসে আমাদের দুইজনে। এই যে আমরা ননদ ভাইয়ের বউ, আমাদের কেমন লাগতেছে? আমরা অনেকদিন পরে শাড়ি পরলাম না, সেই একবার পরা হয়েছে আর আবার আজকে, তাও পরপর দুইবার পরা হয়ে গেল।
যাও।
একটু এদিকে বসে।
তো এবার দুই মা চলে আসছে পাশাপাশি।
এই যে দুই মার থ্রি পিস মিল হয়ে গেছে, কেন জানি মিল মিল হয়ে গেছে দেখছেন।
মিল মিল।
হ্যাঁ,
আমাদের মনের মিল আছে, তার ড্রেসও মিল হয়ে যায়।
তো এখন আম্মু খাওয়াই দিচ্ছে। নমাই নাও। কাকে খাওয়া দেন?
আমরা কথা বললাম না।
আমরা কিন্তু কথা বললাম না, আমরা দুইজন দুইজনে খাওয়াই দিই এবার।
শশা তোলো নাই, দুজন দুই কাঁচামরিচ নিলে ভালো হয়তো,
সেই তোরা দাঁড়া।
তাই না? দুইজন দুই কাঁচামরিচ তোলো, তুলে বলো না আমিও ঝাল তুইও ঝাল, ঝালে ঝালে মিল হলো।
আমার ভাগ্যে বড়টাই পড়লো রে। সত্যি খায় ফেললি নাকি? আল্লাহ রে আল্লাহ।
মাই খাতে পারবেন ঝাল।
উপরে দিক তো ঝাল তাই।
উনি 2 দিন আগে আমার জন্য হচ্ছে ফল নিয়ে আসছে, আর আমি এখনো খুলিনি, বকাও খাইছি। কতবার বলতেছিল যে ফল খুলো, তো এখানে নিয়ে আসছে আমার জন্য আনার। থাকতে থাকতে কালারও ডিসকালার হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে ব্যাগে। খাইতে ইচ্ছা করে না ফলটা, আসলে না ভালো লাগে না, ভালো জিনিস বলে ভালো লাগে না। আনার আনার ভালো আছে তো, সুস্থ আছে তো? না সুস্থ আছে।
আঙ্গুর, আঙ্গুর এটা আনার তো থুইলে
হ্যাঁ, ও সরি, আঙুর,
ফলের সাথে সাথে তুমিও ভুলে গেছো সত্যি ফলের নাম।
আঙুর না, ওই যে আনার আনার বলতে বলতে আনারই যে বলতাছি তা আমি খেয়াল করি নাই। ঝুড়িটা একদম নরম হয়ে গেছে, বাট আমার এই ঝুড়িটা বেশ পছন্দের।
পাইপিং এর ঝুড়ি।
তো সকাল সকাল এখানে হচ্ছে বেগুন চপ হচ্ছে আমাদের জন্য।
বেগুন চপ
এই যে মাঝে মধ্যেই আম্মু বেগুন চপ করে।
একটু খাতে হয়, স্পেশাল খাবার। খালি রোজার সময় খাতে হলে তার মানে আছে।
মনে তো এই যে আমাদের স্পেশাল বেগুন ভাজা হচ্ছে এখন।
গরম গরম চপ খেতে দারুণ মজা।
তোমার কি ড্রাইভিং শেষ?
ইয়েস, ড্রাইভিং শেষ।
সকাল সকাল গেছে, ড্রাইভিং শেষ করে আসলো। আর মাহি কি অ্যালোভেরা গাছের যত্ন চলতেছে মাহির?
আমি কাল দেখলাম সাকিব গাড়ি চালাচ্ছে,
হ্যাঁ।
বুঝছো? আমি কাল দেখলাম সাকিব ড্রাইভিং করছে গাড়ি।
কালকে গেতে পারি না, আমরা সব পাকা রয়েছে।
হ্যাঁ,
বেশ কিছুদিন আগে আমের আচার বানাইতে চাইছি, মানে আরো আগে থেকে বানাইতে চাইছি, উনি তো আম নিয়েই আসতেছিল না। এবার তো আম শেষও হয়ে যেতেছে অলরেডি, পাকা আম উঠে গেছে।
কাঁচা আম অলরেডি শেষ। হ্যাঁ, পাকা আম অলরেডি উঠছে।
পাকা আম উঠে গেছে। তো এই যে এই সাইজের আমগুলো নিয়ে আসছে, তাও নিয়ে আসছে 2 দিন হয়ে গেল না, তাও আবার এগুলাও নরম হয়ে যেতেছে।
তুমি তো ছোট ছোট আম আনতে বলছো। 1-2 দিন হয়ে গেল। <chuckles>
শক্ত থাকতে থাকতে আচার বানাইলে ভালো হয়। এখন এগুলা কাটবো আমি, হচ্ছে আজকে শুকাবো।
কি আচার বানাবো বলো?
আচার পরে, আচার তো আর আমরা বানাতে পারবো না, চাচি বানাইতে পারে আচারে ফার্স্ট। তো আমি ভাবছি যে শুকায় শুকায় রাখে না লবণ দিয়ে রোদে কোটা ভরে রাখলো, ওটা খাওয়া যায়, সারা বছর খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খুব ভালো লাগে। হুম।
আমের স্বাদ সারা বছর নেওয়া যায়।
<chuckles> আর আমার জন্য মিষ্টি আচার পরে।
আচার পরে আচারও বানাবো। হ্যাঁ, এখন হচ্ছে আমগুলো ছিলে নিছে, ছিলে এটা দিয়ে কাটা হবে না, কাটার পরে আমরা এটা রোদে দিব। এটা আমচুর বলে, আমচুর শুনলাম মাহি জানে নাম, নাম বলতাছে মাহি বলতাছে যে ভাবি এটাকে আমচুর বলে, আর আমি নামেই জানতাম না।
আমাদের কুষ্টিয়াতে আমচুর বলে, এখন আপনাদের কোন জায়গায় কি বলে বলেন। আচ্ছা, এক রোদে, হ্যাঁ ইনশাআল্লাহ।
এক রোদেই শুকায় যাবে ইনশাল্লাহ। দেখো বাইরে যে পরিমাণে তাপ,
এক এই দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ এক রোদে শুকায় যাবে।
একদম পাতলা করে হচ্ছে। বাবা, এক আমের তো অনেক হলো গো।
এই যে শুকাইলে এই যে একটু হয়ে যাবে, এই যে একটু
<chuckles> এগুলো পাকা আম।
পাকা আম। হ্যাঁ এটা কিন্তু কাঁচা টক আম, কিন্তু থাকতে থাকতে পেকে গেছে,
একদিনে গরমে মানুষের যে অবস্থা, এ তো ফল।
গরমে পেকে গিয়েছে। এটা কিন্তু কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে কাটা হয়েছে। 4টা আম নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারটা
এখন সুন্দর করে পানিগুলো ঝরাবো, ঝরায় নিয়ে মশলা মাখাবো।
ভালো করে চিপো।
এই যে এরকম করে সবগুলো, এগুলো শুকাইলে অল্প একটুখানি হয়ে যাবে।
মনে হচ্ছে তো আজকেই খাইতে পারবা তুমি, এরকম করে কাটছি বুঝছো।
হুম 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 হুম। তো এটা কিন্তু আমি খুব সুন্দর করে একদম শুকনা শুকনা করে ধুয়ে নিছি। এখন কিন্তু একটু পানি নাই। আমি কিন্তু এই যে আমাদের বানানো মশলা, এই যে এটা কিন্তু আমাদের বানানো মশলা, নিজের হাতে তৈরি করা। তো এটা এখন দিয়ে দিব। এটাতে যে যার মতো মশলা বানায়ও দিতে পারে, চাইলে হলুদ, শুকনা মরিচের গুঁড়া, লবণ ওগুলো অ্যাড করতে পারে। কিন্তু এটা আমাদের যেহেতু হোমমেড একটা মশলা আছে সেহেতু সেটাই দিচ্ছি। এটা দিলে বেশি স্বাদ লাগবে।
মশলা অ্যাড করা শেষ, এখন হচ্ছে লবণটা অ্যাড করে দিব। লবণ না অ্যাড করলে তো হচ্ছে না, কারণ লবণ ছাড়া কোনো কিছু স্বাদেই লাগে না, ঠিক না বলেন? তো এটা এখন হাত দিয়ে মাখায় দেব, এই যে সবগুলোর সাথে যেন সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। কি সুন্দর একটা ঘ্রাণ যে বের হইছে, খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। এটা চাইলে এখন এমনিও খাওয়া যাবে, কিন্তু এটা আমি সংরক্ষণ করে রেখে দিব, এজন্যই এটা বানানো, কারণ সব সময় তো আর কাঁচা আমটা পাওয়া যাবে না। এই যে এখন এটাকে হচ্ছে রোদে দিব, ইনশাআল্লাহ এক রোদেই হয়ে যাবে। এত তাপ বাইরে, বাবারে বাবা, কি পরিমাণে তাপ।
এখানে দাও, চেয়ারের উপর দাও।
এই চেয়ারের উপর রাখি না?
চেয়ারের উপর দাও।